ঐতিহ্যবাহী দস্তন কবরস্থান জামে মসজিদের উদ্যোগে আজকের এই বার্ষিক অনুষ্ঠানের আয়োজন যারা, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করে আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করে আহ্বান। ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর একটা তো মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করে আহ্বান। ঠিক কিনা বলেন? সমস্ত দল মত এক। কে আওয়ামী লীগ আমার দেখবার প্রয়োজন নাই, কে বিএনপি করে আমার দেখবার প্রয়োজন নাই, কে জামাত ইসলাম করে আমার দেখবার প্রয়োজন নাই, কে খিলাফতে মজলিস করে আমার দেখবার প্রয়োজন নাই। যদি আমার বাংলার জমিনের মধ্যে কোনো কুলঙ্গার যদি আজকে আমার বিশ্বনবীকে নিয়ে যদি কথা বলে, তাহলে ওই কুলঙ্গারকে বাংলার জমিন থেকে সমস্ত দল মত এক হয়ে ওই কুলঙ্গারকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিতে হবে। চিল্লায় বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান মালিক আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে শরীর সুস্থ রেখে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তার সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে প্রিয় স্থান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে এনে বসিয়ে দিলেন। এই জন্য সেই মালিককে খুশি করার লক্ষ্যে একবার জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে দেখেন কত মানুষের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, তারা হসপিটালের বেডের মধ্যে ইশারা ইশারায় কথা বলতেছে। আবার দেখেন কত মানুষের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে বন্ধ করে দিয়েছেন, তারা চাইলে আর কোনোদিন কথা বলতে পারছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তারা গোরস্থানের মধ্যে শুয়ে আছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোরস্থানের মধ্যেও নেন নাই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হসপিটালের বেডের মধ্যেও রাখেন নাই। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে অত্যন্ত মহাব্বত করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের বাগানে এনে বসিয়ে দিলেন, সেই মালিককে খুশি করার লক্ষ্যে একবার জবান খুলে শুকরিয়া আদায় করা যাবে কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই তো করেছেন, সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের সমস্ত মেহমান বিন্দুকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রাণ প্রিয় ভাই হযরত মাওলানা গুলাম মুর্তজা সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এলাকাবাসীর সমস্ত মুরব্বী গ্রাম, সমস্ত ভাই বেরাদার যারা আছে তাদেরকে, এবং এত বড় আয়োজন যারা করেছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করছি আলহামদুলিল্লাহ আজকের এই আলোচনা। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি এবং একটি হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে এই হাদিসের আলোকে এবং কোরআনের আয়াতের আলোকে অল্প কিছু কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দুনিয়ার মধ্যে চলাফেরার মধ্যে চার দোকানে, মাঠে ঘাটে, হাট বাজারে আমরা ওই মানুষগুলাকে আমরা প্রশংসা করে থাকি। একটু ই দেন, বেশ দেন তো, একটু প্রশংসা করে থাকি, সাউন্ড বাড়াই দেন। যদি কোনো মানুষ অল্প বয়সে যদি গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছুর মালিক হয়ে যায়, তাকে আমরা প্রশংসা করি, তার সুনাম করি যে দেখ অল্প বয়সে ছেলেটা কত টাকা পয়সার মালিক হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যে বান্দা, তোমরা তো দুনিয়ার মধ্যে টাকা পয়সাওয়ালা মানুষগুলাকে তোমরা সফলভাবে দেখো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই টাকা পয়সাওয়ালা মানুষগুলাকে সফল দেখি না। আমি কাদেরকে সফল দেখি আপনাদেরকে বলবো? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলাকে সফল মনে করে থাকি যেই সমস্ত মানুষগুলা ফামান যুহজিয়া আনিন নার, যেই সমস্ত মানুষগুলা জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল ফাকাদ ফাজ। আর যারা জাহান্নাম থেকে বেঁচে গিয়া যারা জান্নাতের মধ্যে প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষগুলো হলো আমার কাছে সফল। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাইতে রাজি আছি না নাই? আমরা সকলে জান্নাতে যাইতে রাজি আছি তো? সকলেই রাজি আছি। তো যত ধর্ম এই পৃথিবীর মধ্যে দেখবেন, প্রত্যেকটা ধর্মের মানুষগুলাই কিন্তু জান্নাতের মধ্যে যাইতে চায়। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সকলের ইচ্ছা থাকে আমরা জান্নাতের মধ্যে যাব। কিন্তু সকলে কি জান্নাতে যেতে পারবে? পারবে না। শুধু একমাত্র মুসলমানরা যাবে। জান্নাত এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য সবচেয়ে দামি সম্পদ। তো জান্নাতে যাইতে হলে আমাদের জান্নাতের কাজ করতে হবে না? নামাজ ছাড়া, নামাজ না পড়ে নামাজ পড়তে হবে। নামাজের দাওয়াত দিতে গেলে যখন অনেক সময় দেখা যায় ওই যে তাবলিগ জামাত, ওই যে প্রায় সপ্তাহে যে যায় না গাছের আদব নিয়ে, তখন তাদের দোকানদারের আস্তে আস্তে আটা থুয়ে আটা দিচ্ছে, বলে ভাই কোয়ানে যাস? তাবলিগ জামাতের লোক দেখছে, দিছে দৌড়, ওই যে ফাঁকে। নামাজ ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু, ও নবীজি আপনি কি দেখেন না আমাকে সিজদা করে? লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ও নবীজি আপনি কি দেখেন না আমাকে সিজদা করে? লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, ওয়াশ শামসু সূরজ, ওয়াল কমার চন্দ্র, ওয়ান নুজুম তারকারাজি, ওয়াল জিবাল ওয়াশ শামসু গাছগুলো, ওয়াল জিবাল এবং পাহাড় পর্বতগুলো, ওয়া কাসীরুম মিনান নাস, ও নবীজি আপনি কি দেখেন না আমাকে সিজদা করে? আসমান এবং জমিন সব কিছু আমাকে সিজদা করে। ওয়া কাসীরুম মিনান নাস, এবং অসংখ্য মানুষগুলো আমাদেরকে সিজদা করে। আছে না নাই বলেন? যখন নামাজের সময় হয়ে যায় তখন মানুষগুলা মসজিদের দিকে চলে আসে। যখন দাওয়াতের কাজের জন্য এইভাবে দোকানের দিকে যাওয়া হয়, বিভিন্ন বাড়ি বাড়ি যাওয়া হয়, তখন তাবলিগের লোকদেরকে দেখলে এমন কোনো ডাকাত, এমন কিছু ডাকাত আছে না নাই যারা দৌড় দিয়ে পালায়? নামাজের কথা শুনলে তারা মসজিদে আসে না। আবার কয় কি, হুজুর আপনি যে দাওয়াত দেন না না দেন, মসজিদে যাই না না যাই, নামাজ পড়ি না না পড়ি, কিন্তু আমাদের ইমানটা ঠিক আছে। আরে যে ইমান আজকে তোমাকে দোকান থেকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, যে ইমান তোমাকে আজকে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, সেই ইমান তোমাকে কাল কিয়ামতের ময়দানে কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেবে? কথা বলেন, কোনো সময় আছে? নামাজ ছাড়া কখনোই জান্নাতে যাওয়া সম্ভব না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বস্তুকে নিজের কুদরতি হাত দ্বারা বানায়াছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতুল ফেরদাউসটাকে নিজের কুদরতি হাত দ্বারা বানায়াছেন। জান্নাতুল ফেরদাউস নিজের কুদরতি হাত দ্বারা বানায়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমান আনার পরে পরে যারা সৎ কাজ করছে, ভালো কাজ করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিয়া আমি আল্লাহ নিজের হাতে তাদেরকে মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই তাদেরকে মেহমানদারি করাবেন জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিয়া। জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল একটা জান্নাত পাওয়া যাবে কয় শর্তে? দুইটা শর্তে। এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বরে সৎ কাজ করতে হবে। যদি এই দুইটা কাজ আমরা করতে পারি তাহলে আমরা জান্নাতুল ফেরদাউস পাবো। আজকে আপনারা বলেন তো, আমরা তো মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে কয়জন মানুষ আমরা ঈমান নিয়ে কবরে যাইতে পারি? আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক কিনা বলেন? আমরা তো মুসলমান, মনে মনে ভাবতেছি আমি মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, সেই ওয়ারিশ সূত্রে আজকে আমরা মুসলমান হয়েছি, যতই খারাপ কাজ না করি না কেন আমাদের ঈমান কখনো নষ্ট হবে না। কিন্তু প্রকৃতপক্ষে এটাই ঠিক বলেন, আমার বাপের ওয়ারিশ সূত্রে আমি সন্তান সম্পদের মালিক হইতে পারবো, আমার বাপের ওয়ারিশ সূত্রে আমি সন্তান টাকা পয়সার মালিক হইতে পারবো, ধন দৌলতের মালিক হইতে পারবো, কিন্তু কশিনকালেও কখনো ইমানের মালিক হইতে পারবো না। চিল্লা বলেন ঠিক কিনা? ইমান তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য সবচেয়ে দামি সম্পদ। যদি এটাই না হইতো তাহলে আল্লাহ তাআলা কখনোই বলতেন না আমি মুসলমানের ইমানের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতকে বিক্রয় করে দিয়েছি। তাহলে ইমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে একটা মুসলমানের জন্য ইমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচেয়ে দামি সম্পদ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের এক শেষ প্রান্তে আমাদেরকে জানায়া দেন, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ ইমান থাকবে, যাররা পরিমাণ ইমান, যাররা কাকে বলা হয়? বুজুর্গনে দিন এই যাররার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, একটা বালুকে যদি 70টা টুকরা করা হয় তার প্রত্যেকটা টুকরাকে একটা যাররা বলা হয়, যেটাকে চোখ দিয়ে দেখা যায় না, হাত দিয়ে স্পর্শ করা যায় না, যেটাকে দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, হাত দিয়ে দেখা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, এত ছোট জিনিস, এত ছোট জিনিস যেটাকে দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্র থাকে। নবীজি আমাদেরকে বলেন, অতটুকু পরিমাণ ইমান যদি কারো অন্তরের মধ্যে থাকে, আর সে যদি দুনিয়ায় শয়তানের ধোকায় পড়ে যদি সে কোনো গুনার কাজ করে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে তাকে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আর যদি না চান তাহলে ওই গুনাহকে মাফ না করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়া অতটুক পরিমাণ ইমানের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানের কত দাম? অতটুক পরিমাণ ইমান, যাররা পরিমাণ ইমান কত মূল্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ প্রান্তে জানায়া দেন, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ ইমান থাকবে সে জান্নাতে যাবে। আর অতটুক পরিমাণ ইমান নিয়ে কতটুক জান্নাতে পাবে হুজুর বললেন না। বলা হয় অতটুক পরিমাণ ইমান নিয়ে যে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে তার জান্নাত হবে এই পৃথিবীর 10টা পৃথিবীর মতো একটা জান্নাত। সুবহানাল্লাহ।
তাহলে ঈমান একটা মুমিনের জন্য সবচেয়ে দামি সম্পদ, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমান ঈমানের দাম বুঝতে পারতেছি না। ইহুদি খ্রিস্টানরা তারা আমাদের মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য তারা সর্বদা কাজে লেগে বসেছে। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে অসংখ্য ভণ্ডপীর, অসংখ্য ভণ্ড মাজার আজকে মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য তারা সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকের এই ময়দান থেকে আমি সুস্পষ্ট ভাষায় কুলঙ্গারদেরকে জানাই দিচ্ছি, আজকের এই মঞ্চ থেকে আমি ওই সমস্ত ভণ্ডদেরকে স্পষ্ট ভাষায় জানাই দিচ্ছি, আমার এই বাংলার জমিনের মধ্যে যত হাফেজে কোরআন রয়েছে, বিশ্বের কোনো হাফেজে কোরআন নাই। আমার এই বাংলার জমিনের মধ্যে যত মসজিদ রয়েছে, বিশ্বের অন্য কোথাও তো মসজিদ নাই। আমার এই বাংলা জমিনের মধ্যে যত মসজিদ রয়েছে, বিশ্বের অন্য কোথাও তো মসজিদ নাই। আমার এই বাংলার জমিনের মধ্যে যত কওমি মাদ্রাসা রয়েছে, বিশ্বের অন্য কোথাও তো কওমি মাদ্রাসা নাই। আমার এই বাংলার জমিনের মধ্যে 95% মুসলমানদের দেশে যদি কোনো কুলঙ্গার, যদি কোনো বিধর্মী আজকে মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য যদি তারা লেগে পড়ে আসে, তাহলে মুসলমান একত্রিত হইয়া ওই কুলঙ্গারকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে বের করে দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কোনো বেঈমানদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কোনো অসৎ, কোনো ভণ্ড, কোনো ভণ্ড মাজার এই বাংলার জমিনে আর থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আজকে ওরা আমাদের মুসলমানদের ইমানকে নষ্ট করতে বসছে। ওরা আল্লাহর নামে জিকির না দিয়ে ওরা গায়রুল্লাহ নামে জিকির করে মুসলমানদের ইমানকে তারা নষ্ট করে, আর তারা ইমানবাদী বলে তারা মুসলমান পরিচয় চলে। এই সব আর চলতে দেওয়া যাবে না। আজকে আমরা মুসলমান ইমানের দাম আমরা বুঝতেছি না, ইমানের যে কত মূল্য এই দাম আমরা বুঝতেছি না। যদি জানতাম তাহলে কখন আমরা ইমানকে নষ্ট করতে পারতাম না। ইতিহাস থেকে আপনাদের একটা ঘটনা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তৎকালীন রোমদের সাথে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। রোমদের সাথে রোম গোয়েন্দা মারফত ডেকে দিয়ে বললেন, ও গোয়েন্দা মারফত, যাও মুসলমানদের সৈন্য সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে আসো। মুসলমানদের সৈন্য সম্পর্কে খোঁজ খবর আনার পরে গোয়েন্দা মারফত ডাকতে বলতেছেন, বাদশা নামজার, মুসলমানরা তো এমন একটা দল, তারা যদি সংখ্যায় 100 জন হয় আর তাদের শত্রু যদি সংখ্যায় 1000 হয়, ওই 100 জন মুসলমান 1000-এর উপর বিজয়কে ছিনিয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। মুসলমান যদি 100 জন হয় আর কাফেররা যদি 1000 হয়, তাহলে ওই 100 জন মুসলমান 1000 বিজয় মানুষের উপর বিজয়কে ছিনিয়ে আনে। শোনার পরে রোমের বাদশা আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, কিভাবে বুঝলাম না। বলে এবার গোয়েন্দা মারেফতকে ডাক দিয়ে বলতেছেন, গোয়েন্দা মারেফত, কিভাবে তাদের আমাদের চাইতে কি মুসলমানদের শক্তি সাহস বেশি নাকি? বলে কি না বাদশা না, আমাদের চাইতে তাদের শক্তিশালী বেশি না, তারা দাহিক দিয়েও দেহ দিক দিয়েও বেশি না। তা বলে কি তাহলে অস্ত্র শস্ত্র মুসলমানদের বেশি নাকি? বলে না, অস্ত্র শস্ত্র বেশি না। তাহলে কোন বিষয়টাকে এত প্রত্যয় দেয়, কিভাবে তারা যুদ্ধের ময়দানে যায়? কয় বাদশা নামজার, মুসলমানরা হলো এমন একটা দল, তারা দুইটা উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে যায়। কয়টা উদ্দেশ্য বলেন?
দুইটা উদ্দেশ্য, কয়টা বলেন? দুইটা উদ্দেশ্য তারা জিহাদের ময়দানে যায়। এক নম্বর উদ্দেশ্য হলো বাদশা নামদার, তারা যুদ্ধের ময়দানে যায় বিজয়কে ছিনিয়ে আনতে। আর দুই নম্বর উদ্দেশ্য হলো বাদশা নামদার, তারা যুদ্ধের ময়দানে যায় মরতে যায়। এবার বাদশা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, যুদ্ধের ময়দানে মানুষ বিজয় ছিনিয়ে আনতে যায় বুঝলাম, কিন্তু মরতে যায় কেন? কয় বাদশা নামদার, ওরা যদি যুদ্ধের ময়দানে বিজয়কে ছিনিয়ে আনতে পারে তাহলে আনলো, আর যদি ওরা যুদ্ধের ময়দানে গিয়া যদি মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য উপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তাদের জন্য বিদ্যমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান যদি মৃত্যুবরণ করে তাহলে ভাই এই বিষয় কোন বিষয় মুসলমানদেরকে এত প্রত্যয় দেয়? বলে ওরা হলো ইমানদার, ওরা ইমান এনেছে, আর সেই জন্য তাদের এত মূল্য এত দাম। ওরা যুদ্ধ করতে ভয় পায় না, ওরা যুদ্ধের ময়দানে গিয়া বীরের সাথে সাহসের সাথে যুদ্ধ করে। আর কাফের বেদিন দেখবেন যারা, তাদের অন্তরের মধ্যে শুধু দুনিয়া আর দুনিয়া। ওরা যুদ্ধের ময়দানে যায়, যখন দেখে মৃত্যুবরণ করবো ওদিক দিয়ে দৌড় দিয়ে পালায়, আছে না নাই? দৌড় দিয়ে পালায়। কিন্তু মুসলমান মৃত্যুবরণ করবে তবুও কোনো দিন জিহাদের ময়দান থেকে পালায় না, ঠিক কিনা বলেন? এবার বাদশা বললেন, মুসলমান এরা আবার কেমন দল, এদেরকে একটু দেখা দরকার, এরা আবার কেমন জাতি, এদেরকে একটু দেখা দরকার। এবার গোয়েন্দা মারেফতকে, সেনাপতিকে, এবার যুদ্ধের যে সেনাপতি ছিলেন রোমের বাদশার, এবার সেনাপতিকে ডাক দিয়ে বলতেছেন, ও সেনাপতি, যুদ্ধের ফলাফল যা হয় হোক, তুমি মুসলমানদের একটা জামাতকে তুমি আমার সামনে ধরে আনবা। এবার পরে যুদ্ধ লাগে গেল, লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি, যুদ্ধ হয়ে গেল, মুসলমানদের 40 জনের একটা জামাত এই কাফেরদের হাতে বন্দী হয়ে গেল। কয়জনের জামাত বলেন? সবাই শুনতেছেন? কয়জন? 40 জনের একটা জামাত কাফেরদের হাতে বন্দী হয়ে গেল। পরের দিন চিঠির মাধ্যমে খবর দেওয়া হলো, ও বাদশা নামদার, মুসলমানদের 40 জনের একটা জামাত বন্দি করা হয়েছে, মুসলমানের 40 জনের একটা জামাত বন্দি করা হয়েছে। বাদশা নামদার, আপনি যদি বলেন তাহলে আপনার দরবারে পাঠিয়ে দেব। বাদশা ডাক দিয়ে বলতেছেন, না না না, আজকে পাঠানোর দরকার নাই, কালকে যখন রাজ দরবার হবে তখন সকল মানুষকে ডাক দিবা, আর ওই 40 জন মানুষকে আমাদের সামনে উপস্থিত করবা। সকল মানুষকে অপমান করবে মুসলমানদের। পরের দিন সমস্ত গণ্যমান্য লোকদেরকে ডাকা হলো। এরপরে ডাকার পরে পুরো রাজ দরবার মানুষে ভরা, সমস্ত মানুষদের সামনে বলল, এই যাও, ওই 40 জনের জামাত আমার সামনে উপস্থিত করো। মুসলমানদের জামাত কাফেরদের হাজার হাজার মানুষ বসা, তার সামনে বিচার করার জন্য উপস্থিত করা হলো। এবার বাদশা নামদার এরকম সিংহাসনের উপর বসে বলতেছেন, এই তোমাদের মধ্যে আমিরকে, নেতাকে?
একজন দাঁড়িয়ে গেলেন, একজন যুবক আমার মতো এরকম যুবক বয়সের একটা ছেলে দাঁড়িয়ে গেলেন, বলেন আমি হলাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ, আমি হলাম এই গ্রুপের নেতা, আমি হলাম আমির। বলে আব্দুল্লাহ তুমি আমার পাশে এসে বসো। আব্দুল্লাহ ছিঁড়া পড়া একটা জামা গায়ে দিয়া, আর রোমের বাদশা এত বড় বাদশা যার চোখের ইশারায় হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, এমন একজন বাদশা। এবার রাজদরবারে অনেক রাজা পুজির বসা, অনেক গণ্যমান্য ব্যক্তি বসা। যখন তার সামনে রোমের বাদশা ওই একটা ছিঁড়া পড়া পোশাকওয়ালা ব্যক্তিকে যখন পাশে বসাইলেন, সকলে আশ্চর্য হয়ে গেছে যে এমন একজন লোককে একটা বাদশা পাশে বসাইলেন, এরকম তো কোনো দিন দেখি নাই। আমাদের বাদশা এত রাগান্বিত বাদশা, কিন্তু আজকে কিভাবে একটা গরিব মানুষকে পাশে বসাইল, তাও নোংরা কাপড় পরা। মানুষজন আশ্চর্য হয়ে গেল। এরপরে আব্দুল্লাহকে পাশে বসাইলেন, বসানোর পরে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আব্দুল্লাহ, আমি রোমের বাদশা, আমি হলাম খ্রিস্টান। ও আব্দুল্লাহ, আমি তোমাকে ভালোবাসতে চাই গো আব্দুল্লাহ, আর তুমি যদি আমার ভালোবাসা পাইতেই চাও আব্দুল্লাহ, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। আব্দুল্লাহ রে, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আব্দুল্লাহ, আমি শুধু তোমাকে ভালোবাসবো তাই নয়, আব্দুল্লাহ রে, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, এক নম্বর আব্দুল্লাহ আমি তোমাকে ভালোবাসবো, দুই নম্বর আব্দুল্লাহ, আমার এই জেলখানার মধ্যে যত কয়েদি আছে সমস্ত কয়েদিকে আমি বেকসুর খালাস দিয়ে দিব। আর তিন নম্বর আব্দুল্লাহ রে, আমার ঘরের মধ্যে একটা সুন্দর ষোড়শী একটা যুবতী মেয়ে আছে আব্দুল্লাহ, তার সাথে আমি তোমাকে বিবাহ দিয়ে দিব। চার নম্বর আব্দুল্লাহ, এই বিবাহর উপহার স্বরূপ আব্দুল্লাহ আমি তোমাকে আমার রাজ্যের অর্ধেক সম্পদ দিয়ে দিব। আর পাঁচ নম্বরে আব্দুল্লাহ, আমি মারা যাওয়ার পরে তুমি পুরো রোম সাম্রাজ্যের তুমি মালিক হয়ে যাবা। বিশাল প্রস্তাব, ঠিক কিনা বলেন? বিশাল প্রস্তাব দিল আব্দুল্লাহকে। আব্দুল্লাহ যুবক মানুষ, চেয়ারে বসা ছিল, রাগে ক্ষোভে চোখগুলো রক্তের মতো রঞ্জিত হয়ে গেল। রাগে ক্ষোভে তিনি একদম ফুলতেছে, এরকম ভাবে বারবার ফুলতেছে। আব্দুল্লাহ এবার বাদশা বলেন, আব্দুল্লাহ রে, আমি আমার প্রস্তাবটা তোমাকে জানাইলাম, এবার তুমি তোমার প্রস্তাবটা আমাকে জানাও, তুমি কি বলো? আব্দুল্লাহ বলতেছে, ও রোমের কুকুর, তুই শুনে রাখ, তুই সামান্য এই রাজ্যের বিনিময়ে তুই আমার কিনতে চাস, শুনে রাখ রোমের কুকুর, এই সারা দুনিয়া যদি তুই আমার পায়ের সামনে এনে ফেলে দিস, আমি আব্দুল্লাহ দুনিয়াকে লাথি মেরে ফেলাই দিব, তবু ইমানকে আমি বিক্রয় করব না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ইমানটাকে আমি বিক্রয় করব না, নিজের জীবন দিয়ে দেবো, কখনো ইমানটাকে বিক্রয় করবো না। মুসলমান তারা তো ইমানের দাম বুঝতে পারছে, জীবন দিয়ে দিছে তবুও কোনোদিন ইমানকে বিক্রয় করে নাই, জীবন দিছে তবুও কোনোদিন তারা ইমানকে বিক্রয় করে নাই। ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলতে গেলে যদি গর্দনের উপর তরবারি রাখা হতে পারে, কোরআনের কথা বলার কারণে বুকের উপর বুলেটের আঘাত আসতে পারে, কোরআনের কথা বলার কারণে জীবন দেওয়াও লাগতে পারে, তবুও হক্কানি ওলামায়ে কেরাম উম্মতে মুহাম্মাদির নেতৃত্ব দেওয়া থেকে কখনো দূরে সরতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
ইমানের কথা বলার কারণে ফাঁসিও হয়ে যেতে পারে। আব্দুল্লাহ বললেন, বাদশা নামদার, দুনিয়ার বিনিময়ে তুমি আমার ইমান কিনতে চাও, কিন্তু না না, আমি জীবন দিয়ে দিব, আমি তবুও তোমার কাছে ইমানটাকে বিক্রয় করব না। যখন হাজার হাজার মানুষের সামনে আব্দুল্লাহ যখন রোমের বাদশাকে যখন কুকুর বলে গালি দিচ্ছে, তার কি আর সম্মান আছে বলেন? সে তো লজ্জায় লাঞ্ছিত হয়ে তিনি এর রাজদরবার ছেড়ে তিনি অন্দরমহলে চলে গেছেন। আব্দুল্লাহ রাজদরবার ছেড়ে তিনি অন্দরমহলে চলে গেলেন। চলে যাওয়ার পরে আব্দুল্লাহ এবার বলতেছে, ওই যে আব্দুল্লাহ, ওর এত বড় সাহস, ইমানের পাওয়ার দেখায়। এবার আব্দুল্লাহকে বলা হলো, এই ওই জেলার যে থাকে তাকে ডেকে বলা হলো, এই শোন, আব্দুল্লাহকে জেলখানার মধ্যে বন্দি কর, খাবারও দিবি না, আব্দুল্লাহকে পানিও দিবি না, না খায় রাখবি। আব্দুল্লাহ জেলখানার মধ্যে তাকে বন্দি করে দেওয়া হলো। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, আব্দুল্লাহর খাবারের কোনো ব্যবস্থা হয় না, আব্দুল্লাহ কোনো খাবার দেয় না। 3 দিন চলে যায়। আর ডাক্তারকে ডাক দিয়ে বলছে, ও ডাক্তার, একটু খেয়াল রাখবি, দেখবি যখন আব্দুল্লাহ মৃত্যুবরণ করার সময় চলে আসছে তখন আব্দুল্লাহ আমার কাছে জানাবি। যখন আব্দুল্লাহ 6-7 দিন হয়ে গেল, কথা বলার শক্তি নাই। ডাক্তার ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ তুমি বেঁচে আছো না মরে গেছো? কথা বলার শক্তি নাই, মুখ দিয়ে যেন কি নাড়ায় বলে। আব্দুল্লাহ মুখ নাড়ায় নাড়ায় যেন কি বলতে চায়। এবার বাচ্চা তাতে ডাক্তার যে বাচ্চারে বলে, ও বাচ্চা, মনে হয় আব্দুল্লাহ আর বেশি সময় বাঁচবে না, খাবারের ব্যবস্থা করতে হবে। এবার আব্দুল্লাহ বলে, এই যা, ওর জন্য খাবার নিয়ে যা, ওর জন্য খাবার নিবি, শোন, সাধারণ কোনো খাবার নিবি না, ওর জন্য খাবার নিয়ে নিবি হলো শুয়োরের গোস্ত আর মদ মিশানো পানি। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। শুয়োরের গোস্ত আর মদ মিশানো পানি তার জন্য নিবি। এবার ওই ডাক্তার তার কাছে চলে গেলেন, বলেন, আব্দুল্লাহ তোমার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আব্দুল্লাহ তুমি যদি না খেয়ে থাকো তাহলে তুমি অল্প সময়ের মধ্যে মারা যাবা। আব্দুল্লাহ রে, তোমার জন্য খাবারের ব্যবস্থা করা হলো। আব্দুল্লাহ বলায় তোমার জন্য শুয়োরের গোস্ত আর মদ মিশানো পানির ব্যবস্থা করা হয়েছে, এগুলো গ্রহণ করো। আব্দুল্লাহ যেই মানুষ কথাও বলতে পারে না, যখন হারাম খাবারের অফারের কথা শুনছে সঙ্গে সঙ্গে এমন ঝাড়ি দিছে, ঝাড়ি দেওয়ার সাথে সাথে ডাক্তারের কলিজা কাঁপে উঠছে। দৌড় দিয়ে রাজদরবারের কাছে চলে গেলেন, বাদশা নামদার, এরা কেমন মুসলমান, একবারে কথা বলার মতো শক্তি নাই, কিন্তু যখন হারাম খাবারের কথা শুনছে সঙ্গে সঙ্গে আমাকে এমন ঝাড়ি দিছে, এক ঝাড়িতে আমার কলিজা কাঁপে গেছে। দৌড় দিয়ে আপনার কাছে এসে হাজির হয়ে গেলাম। বাদশা যখন এই কথা শুনলেন তার রাগ কমছে না বাড়ছে। কয় কিরে, ওর ইমানের এত পাওয়ার, কিরে এত মরে যাওয়ার মতো হয়ে যায় না খাইয়ে, তারপরে ইমান থেকে পিছপা হয় না। এরপরে বাদশা বললেন, ওর এত বড় সাহস, ওর ইমানের চূড়ান্ত পরীক্ষা নেব, এই যা বাজার থেকে বড় কড়াই কিনে নিয়ে আয়। বাজার থেকে বড় কড়াই কিনা নিয়ে হলো, তেল গরম করা হলো, সংক্ষেপে বলে দেই, তেল গরম করা হলো। এরপরে তেল গরম করে বাদশা আব্দুল্লাহকে বলা হলো, আব্দুল্লাহ তোমার এখনও সময় আছে, তুমি ইসলাম ধর্মকে ছেড়ে তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে ছেড়ে দেবো।
আব্দুল্লাহ বলে, না, না, রোমের কুকুর, আমি জীবন দিব তো ইসলাম পথের বিপক্ষে হবে না। এবার রোমের বাদশা বললেন, এই চোখের আড়ালে দিলেন, একজন কয়েদিকে, মুসলমান কয়েদিকে ধরে আনো। মুসলমান কয়েদিকে ধরে আনা হলো। ধরে আনার পরে সঙ্গে সঙ্গে তাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে গোস্তগুলো হাড় থেকে আলাদা হলো, কিমা ভাজার মতো হয়ে গেল। এবার আব্দুল্লাহ বলে, তুমি কি ছাড়বা কি ছাড়বা না? কয় কি না, ছাড়বো না। এবার ওই বাদশা বলতেছে যে, বুঝছি ওর দ্বারা কাজ হবে না, যাও ওরেও নিয়ে যাও, তেলের মধ্যে পড়াই দাও। এবার আব্দুল্লাহকে দুই ডানা ধরে, হাঁটার শক্তি নাই যে আব্দুল্লাহ, দুইটা ডানা ধরে তেলের দিকে নিয়ে যায়। আব্দুল্লাহ চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিয়েছে আর ডাক দিয়ে বলতেছে, ও রোমের বাদশা, আমি মৃত্যুবরণ করবো রে বাদশা, তবু আমি ইমান থেকে পিছপা হব না। এবার আব্দুল্লাহ চোখের পানিগুলো ছেড়ে দিছে, টপ টপ করে কান্না করে দিছে। এবার তার সঙ্গী যারা ছিল পুরোহিতরা এসে বলতেছে, বাদশা, মনে হয় আব্দুল্লাহর বাঁচার ইচ্ছা হয়েছে, মনে হয় আব্দুল্লাহ বাঁচতে চায়, মনে হয় দুনিয়ার মানে জীবনের প্রতি মায়া হয়েছে। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ তুমি কান্না করতেছো কেন? আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আমি তো বাঁচার জন্য কান্না করতেছি না, ও রোমের কুকুর শুনে রাখো, আমি তো জীবন একটা মাত্র জীবন পাইছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শত শত জীবন দিত, আমি আব্দুল্লাহ আল্লাহর রাস্তায় শত শত জীবনগুলো আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তারা এইভাবে দুনিয়ার উপরে জীবন, তারা জীবন দিতে রাজি হয়েছে, তবু ইমান দিতে রাজি হয় নাই। আর মুসলমান আজকে আমরা ঘাটে পথে রাতের গভীরে 200-300 টাকা নিয়ে আজকে আমরা কুলঙ্গারদেরকে ভোট দিয়ে আজকে আমরা 200-300 টাকার বিনিময়ে নিজের ইমানটাকে বিক্রয় করে দিচ্ছি। এমন কোনো ডাকাত আছে না নাই? আছে না নাই? এমন ডাকাতও আছে, 200-300 টাকা খেয়ে ভোট দিয়ে তারা এক ডাকাতের ভোটে তারা জয়যুক্ত করে। এই সমস্ত ভোট কাল কিয়ামতের ময়দানে যত খুনি, যত রাহাজানি, যত হত্যা, যত কিছু, সব কিছুর আমলনামায় চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাতে আমলনামা তুলে দিবে, দেখবে তার আমলনামায় খুনের মামলা, এরকম ঘুষের মামলা, সুদের মামলা, জিনার মামলা। বলে, এত কিছু কে? কয়, ওই যে তুই এক ডাকাতরে ভোট দিছিলি, সমস্ত ভোটের কারণে আজকে সমস্ত আমলনামা তোর আমলনামা। এই জন্য ওই 2-5 টাকা খেয়ে আমরা কখনো ভোট বিক্রি করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনা লম্বা করা সম্ভব হলো না। যতটুকু আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা আলোচনা শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ভাইকে ঈমান নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।